অনেক দিন আগে নুরিস্তান নামে এক স্ফটিক রাজ্য ছিল। এই রাজ্যের এক অপূর্ব সুন্দর সম্পদ ছিল Crystal Crown. সেই রাজ্যের একমাত্র রাজকুমারী এলিনাজ। প্রতিবেশী লোভী সম্রাট জালহুম, তার চোখ ছিল ক্রিস্টাল ক্রাউনের দিকে। এক রাতে জালহুম নুরিস্তান আক্রমণ করে। চারিদিকে আগুন জ্বলতে লাগলো, মানুষ পালাতে লাগলো ভয়ে। রাজ্য ডুবে গেল আতঙ্ক আর বিশৃঙ্খলায়। সেই সময় এক বীর যোদ্ধা প্রিন্স ফারিদ নুরিস্তানে আসে। সে রাজকন্যা আর ক্রিস্টাল ক্রাউনকে রক্ষা করার শপথ নেয়। ক্রিস্টাল ক্রাউনকে রক্ষা করার জন্য রাজকন্যা আর রাজপুত্র প্রাসাদের নিচে এক ক্রিস্টাল গুহায় এসে উপস্থিত হয়। কিন্তু ঠিক তখনই লোভী সম্রাট জালহুমও ক্রাউনের লোভে সেখানে উপস্থিত হয়। সে ক্রিস্টাল ক্রাউন ছিনিয়ে নেয়। আর ঘটে অবিশ্বাস্য ঘটনা। মুকুট মাথায় পড়তেই লোভী সম্রাট জালহুম পরিণত হয় এক দৈত্যে। প্রিন্স ফারিদ আর দৈত্য জালহুমের মধ্যে শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। হঠাৎই মুকুট জালহুমের মাথা থেকে ছিটকে মাটিতে পড়ে যায়। সেই মুহূর্তে রাজকন্যা আলিনাজ ধীরে সাহসে ভর করে এগিয়ে গিয়ে মুকুট হাতে তুলে নেয়, আর সাথে সাথে অন্ধকার ভেঙে আলো ছড়িয়ে পড়ে। আর মাথায় মুকুট পড়তেই সে হয়ে উঠল আলোর রানী। জালহুম চিৎকার করতে লাগলো, গুহার দেয়াল ভেঙে পড়তে লাগলো, স্ফটিক ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। আলোর শক্তিতে দৈত্য জালহুম ভেঙে গুঁড়িয়ে ধোঁয়া হয়ে চিরতরে বিলীন হয়ে গেল পৃথিবীর থেকে। নূর স্থান পেল তার রক্ষা করতে। আলিনাজ নূরস্থানের সত্যিকারের রানী হয়ে উঠল। সব প্রজারা রাজকুমারীর জয় জয়কার করতে লাগলো।